ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইসমাইল আলাইহিস সালামকে দেখার জন্য আসলেন, দেখার জন্য আসলেন তিনি। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন মক্কাতে, ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা থেকে অনেক দূরে। চিন্তা করলেন, যায় আমার ছেলে ইসমাইল আলাইহিস সালাম একটু দেখতে আসি। অনেক দূর থেকে আসলেন, উটটাকে খুঁটির ভিতরে বেঁধে দরজায় গিয়ে ডাক দিলেন, মা আছো নাকি? আমার ছেলে ইসমাইল আছো নাকি? ভিতরে থেকে কোনো আওয়াজ এলো না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন, নিশ্চয়ই মনে হয় পরিচয় দেওয়াটা ঠিক হবে না, দেখি অপরিচিতভাবে ডাকটা দিই, ইসমাইল ও ইসমাইল ও ইসমাইল। ভিতরে থেকে আওয়াজ এলো, কে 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 এসেছে? কে দরজায় ডাকে? কে এইভাবে ডাকে? বাহির থেকে ইব্রাহিম আলাইহিস সালাম উচ্চারণগুলো এতটাই কলিজার ভিতরে কষ্ট পেলেন, যাওয়ার সময় একজনকে বললেন, আমার ছেলে যদি ইসমাইল আলাইহিস সালাম আসে তারে বলবা ঘরের চোকাট যেন চেঞ্জ করে ফেলে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, ইসমাইল আলাইহিস সালাম আসলেন। শিকারি থেকে আসার পরে লোকটা ডাক দিয়ে বললেন, বৃদ্ধ একজন লোক এসেছিল, নাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, জামানার পয়গম্বর। সে এসে বলেছে আপনার ঘরের চোকারটা নাকি অনেক খারাপ, চেঞ্জ করে ফেলেন। ও মিয়া, নবীর কথা নবী বোঝে, সুবহানাল্লাহ নাই। সালাম দাঁড়িয়ে গেলেন, ঘরে গেলেন, নিজের বিবিকে ডাকলেন, ডেকে বললেন আমার বাবা আসছিল। বিবি বললেন, হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছে, ডাক দিয়েছে, তার ডাকে তেমন আমি সাড়া দি নাই, যখন বেশি ডাকাডাকি করেছে মেজাজ গরম হয়ে কয়েকটা কথা বলেছি। ইসমাইল আলাইহিস সালাম বললেন, তুই তালাক। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে তালাক দিয়ে দিলেন। চৌকাট মানে এটা ঘরের চৌকাট না, এটা হলো বিবি চৌকাট। সুবহানাল্লাহ বলবেন না? তালাক দিয়ে দিলেন, চলে গেলেন। আবার কিছুদিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, ডাক দিলেন, বাবা ইসমাইল ঘরে আছো নাকি? ভিতর থেকে আসলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম, কে আপনি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার কথা আমি অনেক শুনেছি আপনার ছেলের মুখ থেকে, তাড়াতাড়ি ভিতরে আসেন। সুবহানাল্লাহ বলেন। ভিতরে আসেন, বসেন, কি খাবেন, গরম পানি করে দেব নাকি কি করতে হবে আপনি বলেন। সুবহানাল্লাহ নাই? খেজুর দিলেন, রুটি দিলেন, গোশত দিলেন, খাওয়ালেন, ঘুম পাড়ালেন, রেস্টের জন্য ব্যবস্থা করে দিলেন। এরপরে একটুর পর একটু জিজ্ঞাসা করে, কি লাগবে শুধু আপনি বলবেন। আপনার ছেলে তো নাই, আপনার ছেলে শিকারে গেছে, দায়িত্ব হলো এখন আমার। সুবহানাল্লাহ বলেন।
আপনার ছেলের দায়িত্ব আমি পালন করছি, আমি আপনার পুত্রবধূ হয়ে আমার দায়িত্ব পালন করছি, একই সাথে দুইটা দায়িত্ব আমার কাঁধের উপরে। আব্বা জান, আপনি বলেন কি করতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন এবং বললেন, আমার ছেলে আসলে বলবা ঘরের চৌকাঠটা যেন জীবনে চেঞ্জ না করে। ইসমাইল আলাইহিস সালাম আসলেন, সালাম বিনিময় হলো। বিবি বললেন, আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন। ইসমাইল আলাইহিস সালাম লাফ দিয়ে উঠলেন, বললেন কি বলেছে? তিনি বললেন, যা করেছি আমি যাওয়ার সময় একটা কথা বলেছে, তিনি বলেছেন যে ঘরের চোকারটা যেন জীবনে কোনোদিন চেঞ্জ না করেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, তুমি আমার ঘরে যাতে মৃত্যু পর্যন্ত থাকো এটার সার্টিফিকেট আমার বাবা দিয়েছে। এই জন্য বাবা যখনই যেটা সন্তানকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওইটার উপরে সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তবে ইমানি কাজের দিকে আবার আপনার বাবা যদি বলে খবরদার কোরআনের মাহফিলে যাস না, এই কথা কি শোনা যাবে? খবরদার মসজিদে যাস না, এটা কি শোনা যাবে? খবরদার মদিনায় হজ করতে যাস না, মক্কায় হজ করতে যাস না, এগুলো শোনা যাবে? এগুলো শোনা যাবে না। তবে বাবাকে সন্তুষ্ট রাখতে হবে। একজন কাফের মুসলিম হলেন, বিশ্বনবীর দরবারে গিয়ে বললেন, ও নবী, আমি কালেমা পড়েছি, আমার বাবা আমার মা কালেমা পড়ে নাই, তা ওদেরকে কি করব? বিশ্বনবীজি বললেন, প্রতিদিন তাদের দেখাশোনা করবা। আরে তোমার জন্মদাতা বাবা, তোমার জন্মদাতা মা, তুমি কালেমা পড়েছো তো কি হয়েছে? তুমি কালেমা পড়েছো, ঈমান এনেছো, তারা ঈমান আনে নাই, কিন্তু দেখাশোনা করতে হবে। সুবহানাল্লাহ নাই? এই জন্য রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। বিশ্বনবীজি বললেন, বাবা হলেন এমন বাবা, এমন নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। বাবা যার ঘরে আছে, বাবারে খুশি করবেন, আপনার উপরে খুশি হয়ে যাবে কে? একটা পাঞ্জাবি দেবেন, দশ টাকা বিশ টাকা হাদিয়া দেবেন, কিছু টাকা থাকলে হাদিয়া দিয়ে দেবেন, বাবার পকেটে রেখে দেবেন, দেখবেন অন্তর থেকে বাবার দোয়া চলে আসবে। সুবহানাল্লাহ। আরেকটা নিয়ামত হলো মা। সুবহানাল্লাহ নাই? আল জান্নাতু তাকদা আকদামিল উম্মাহাত। বিশ্বনবীজি বললেন, মা হলো এমন নিয়ামত, মা যদি দুই হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তা সোজা করে দেয়। আর মা যদি দোয়া করে তাহলে জাহান্নামের রাস্তাও সোজা করে দেয় কে? মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। আল্লাহু আকবার। বড় দোয়া করলে কোথায় যাবেন? সবাই বলেন কোথায়?
আর যদি দোয়া করে তাহলে কোথায় যাবে? বিশ্বনবী বললেন, মা ডাক দিয়ে যদি মোহাম্মদের নজরে তাকায়, দুই থেকে তিনটা জিনিসের দিকে তাকালে নেক পাওয়া যায়। এক হলো কোরআনের দিকে আপনি নজর করবেন, নেক পাবেন, সুবহানাল্লাহ বলেন। আরেকটা হলো কাবারের দিকে আপনি তাকাবেন, নেক পাবেন। আরেকটা হলো মার দিকে যদি আপনি নজর দিয়ে তাকান, যাহারে আমার মা, কেমনে তুই আমারে দশ মাস দশ দিন রাখছিলি, কেমনে তুই আমারে প্রসব করছিলি, আমি তো একটা আঙ্গুলের ভিতরে সুই ঢুকাইতে পারি না, কিভাবে তুই রক্ত খরচ করে শহীদের পর শহীদ হয়ে আমারে প্রসব করেছিলি। এই নজরগুলো দিয়ে, ভালোবাসাগুলো দিয়ে যদি আপনি মায়ের দিকে তাকান, বিশ্বনবীজি বললেন একটা কবুল হজের নেক তোর আমল নামায় আল্লাহ জমা করে দেবে। বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, সুবহানাল্লাহ বলেন। এত বড় নিয়ামত। হযরত মূসা আলাইহিস সালাম তিনি রব্বি কারীমের কাছে দোয়া করলেন, আল্লাহ আমি কি জান্নাত পাবো? আল্লাহ বললেন, হ্যাঁ অবশ্যই জান্নাত তোমারে দেব। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, আমি পয়গম্বর মূসা আলাইহিস সালাম যদি জান্নাত পাই, আমার আশেপাশে কে থাকবে আপনি একটু বলেন না দেখি, আমার পাশে কে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাম তোমার পাশে যারা জান্নাত হবে সে হলো অমুক শহরের একটা কসাই। কি রে ভাই, কি কসাই চিনেন? সবাই চিনেন? নবী পয়গম্বরদের পাশে পানওয়ালা, চাওয়ালা, তারও জান্নাত হবে যদি কোরআনের কর্মী হতে পারো। আর তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আছে, তুমি কোরআনের কর্মীও নয়, কোরআন তেলাওয়াতও জানো না, বরং উল্টা কোরআনের বিরোধিতা করো, আবু জেহেলের সাথে জাহান্নাম, জান্নাত নয়। মুসা আলাইহিস সালাম বললেন, কসাই হবে আমার সাথে জান্নাতের সাথী। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ, তবে এই কসাইটা হলো সাধারণ কোনো কসাই নয়, অসাধারণ একটা কসাই। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম অমুক শহরে খবর নিলেন, চলে গেলেন সেখানে খবর নেওয়ার জন্যে। সকালবেলা দেখলেন একটা দুম্বা জব, জব করার পরে কিমা বানালেন। কিমা মানে একটা থোলার ভিতরে সবচাইতে দুম্বার দামি যে গোস্তগুলো, ওইগুলোরে সুন্দরভাবে প্যাকেট করার পর মাথার উপরে রেখে দিলেন। সারাদিন বিক্রি করলেন, রওনা দিলেন বাড়ির দিকে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আজকে যুবক তোমার ঘরের আমি মেহমান হতে চাই। যুবক বললেন, আমার ঘরের ভিতরে আপনি মেহমান হবেন, আপনার নামটা কি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম নিজের পরিচয় গোপন করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কথা হলো, কসাই থাকবে নবীদের আশেপাশে জান্নাতে, এই কসাই তো সাধারণ কোনো কসাই নয়, ঠিক না বে ঠিক?
সাথে সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালাম নিজের পরিচয়টা গোপন রেখে বললেন, তোমার বাড়ির ভিতরে আমি মেহমান হতে চাই। যুবক বললেন, ঠিক আছে আপনি চলেন, নিজ হাতে রান্না করি, হয়তো একটু দেরি হবে, এরপরে আপনাকে খাবার দেব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আরে খাওয়ার জন্য তো পয়গম্বর যায় না, যাইতে হলো তার গোপন আমল দেখার জন্যে। কি যে গোপন আমল করে, আল্লাহ তার উপর এত সন্তুষ্ট, এটা দেখবে। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি বসলেন, নিজ হাতে তিনি গোশতটারে টুকরা টুকরা করে নিজ হাতে রান্না করার পর রুটি করলেন। একটা থালা অথবা একটা বাটি করে গোশত এবং রুটি নিয়ে চলে গেলেন মায়ের ঘরের ভিতরে। মাকে বসা থেকে তুলে মাকে বললেন, মা আপনি রুটি খান আর আপনি আমারে মাফ করে দেন যে সময় মতো আপনার কাছে এসে আমি আপনার সেবা যত্ন করতে পারি না। মা আপনার সেবা যত্ন চব্বিশ ঘন্টা করা প্রয়োজন, আমি পারি না। মা আপনি খেতে চেয়েছেন দুম্বার অমুক জায়গার গোশত, মা আপনার জন্য ওইটাই এনেছি। মার মুখের ভিতরে তুলে দেয় আর মা দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার এই কলিজার সন্তানটারে জামানার পয়গম্বর মুসার সাথে তুমি জান্নাত দিও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এই যুবক নিজের সাধারণ কোন আমল দিয়ে পয়গম্বরের সাথে জান্নাত যাওয়া তার পক্ষে সম্ভব নয়। তার মা যখন তার জন্য দোয়া করেছে, অবশ্যই অবশ্যই দোয়াটা আল্লাহ মঞ্জুর করে নিয়েছে। এই জন্য মা যদি দোয়া করে আপনার জন্য জান্নাতের সোজা রাস্তা, সোজা রাস্তা একদম জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে কে? আর মা যদি বড় দোয়া করে আপনি খবরদার যেতে পারবেন না। এই জন্য মাকে কখনো কষ্ট দেওয়া যাবে? ও মিয়া, যদি কষ্ট দিয়ে থাকেন আজকে মায়ের পা ধরে মাপ চেয়ে নেবে, আজকেই মাপ চেয়ে নেবে। এটা সাধারণ জিনিস নয়, এটা অনেক দামি জিনিস, অনেক দামি একটা নিয়ামত এটা আপনার জন্য। আরে ভাই, আপনি টাকার জন্য চাকরি করেন, টাকার জন্য ব্যবসা করেন, আপনি কি জানেন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরের ভিতরে একটা জায়গায় এনেছেন, মা এবং বাবা এই দুইজনাই হলো টাকার মেশিন। আপনি কোথায় যান, এদের পিছনে খরচ করেন, আপনার ইনকামে বরকত বাড়বে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বললেন, মা এবং বাবা এরা হলো টাকার মেশিন। এই মেশিন যারা চালাইতে পারে তারা টাকা নিতে পারে। মেশিন কিনছেন, চালাইতে পারেন না, টাকা পাওয়া যাবে? আপনি পারেন না, ওই জন্য আপনার বরকত নাই। যে পারে ঠিকই সে দিনের পর দিন উপরের দিকে উঠতে থাকে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য মা যেইটা আবদার করবে সাথে সাথে হাজির করবেন। সবাই রাজি আছেন তো? আপনি জানেন নাকি মা যখন আপনাকে গর্ভের ভিতরে নিয়েছিল ঠিকমতো খাবার খেতে পারেন নাই, দিনের পর দিন খাবার খেতে পারেন নাই, বমির পর বমি করেছেন, দিনের পর দিন আপনি লাথি দিয়েছেন, ঘুষি দিয়েছেন। মা সারা রাত জেগে জেগে বসে আছে। আল্লাহ বললেন, বান্দি নারাজ হোস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ও বান্দি তোর এই সন্তানটা গর্ভে নেওয়ার কারণে দশ মাস দশ দিন পর্যন্ত সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের নেক পড়ার নেক আমলনামায় জমা করে দেব। তুই বেশি খাবার খেতে পারিস না রে ও বান্দি, যা সন্তানটারে গর্ভে নেওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন দশ মাস দশ দিন রোজা রাখার নেক তোর আমলনামায় জমা করে দেব। ডেলিভারির জন্য প্রস্তুতি, মার কলিজাটা একের পর এক শুকিয়ে যায়। মা স্বামীর কাছ থেকে বিদায় নিলেন, মায়ের কাছ থেকে বিদায় নিলেন। প্রসব বেদনা শুরু হলো। মার লজ্জাস্থান বরাবর যখন আমরা এসেছিলাম, একের পর এক চিৎকার দিয়েছে। প্রত্যেকটা চিৎকারে বিশ্বনবীজি বললেন, এক একটা শহীদের কষ্ট মা সহ্য করেছে। এক একটা মৃত্যু ছিল মায়ের এক একটা চিৎকারের ভিতরে। এই জন্য বিশ্বনবীজি বলেছেন, একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয়, মায়ের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আপনি কি মনে করছেন এটারে? কি মনে করছেন? আপনার ঘরের সবচাইতে দামি কম্বল ওই নিয়ামত ওইগুলারে দিবেন। আপনার ঘরের সবচাইতে দামি খাবার ওই মাকে খাওয়াবেন, বাবাকে খাওয়াবেন। আপনার ঘরের সবচাইতে দামি খাট তাদের জন্য দিবেন। আপনার ঘরের সবচাইতে দামি পোশাক মায়ের জন্য কিনবেন। ওইগুলারে খরচ করেন, জীবনে কখনো অভাব হবে না। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীজি বললেন, সারা রাত জেগে জেগে নফল ইবাদত করলা। কোন ইবাদত বলেন? সবাই বলেন, নফল ইবাদত করলাম। সারা রাত জেগে জেগে নফল ইবাদত করলা। আর আরেকজন যদি কেউ সকালবেলা উঠে একটা বেদানা অথবা একটা খেজুর যদি মায়ের মুখে তুলে দেয়, আর মায়ের যদি মুখ দিয়ে একটা মুচকি হাসি বাহির করতে পারে, বিশ্বনবীজি বললেন, সারা রাত নফল ইবাদতের চাইতে মায়ের মুচকি হাসিটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আমাদের জানতে হবে, আমরা জানি না, এই জন্য মানতেও পারি না, ঠিক কি না? আগে জানেন এরা কি জিনিস। এই জন্য মা এবং বাবা এই নিয়ামতটা আমাদেরকে দিয়েছেন কে? আর জোরে বলেন তো দেখি কে?
বিশ্বনবীজি বললেন, স্পেশালি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরেকটা নিয়ামত দিয়েছে, সেইটা হলো তিরিশ পারা কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনটা এমন একটা কিতাব, একটা আয়াত যদি তেলাওয়াত করেন পঞ্চাশটা যদি হরফ থাকে, পঞ্চাশটা হরফের কারণে প্রতি হরফে হরফে দশটা করে নেক আমলনামায় জমা করে দিবে কে? আপনি জানেন না আয়াতটা কি? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আপনাকে সেকেন্ডের ভিতর আল্লাহ পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিশ্বনবীজি বললেন, এই কোরআনটাও হলো একটা বড় নিয়ামত। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। যে কোরআন তেলাওয়াত করবে, কোরআন মুখস্থ করবে, কোরআনের পথে চলবে, কোরআনের আন্দোলন করবে, কিয়ামতের ময়দানে এই কোরআনটা তার জন্য সাক্ষ্য দেবে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, কে আছে কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দেবে? বলেন। আপনার ভাই পারবে? আপনার ছেলে মেয়ে পারবে? পৃথিবীর কোনো নেতা নাই কিয়ামতের ময়দানে আপনাকে চিনবে। এই তিরিশ পারা কোরআন আপনার পাশে দাঁড়িয়ে আপনার পক্ষে সাক্ষ্য দেবে। এই কোরআন যদি কারো বিপক্ষে চলে যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বললাম, জান্নাতের দিকে যাওয়া সহজ নয়। এই কোরআন কারোর জন্য পক্ষে সাক্ষী দেবে, আবার কারোর জন্য বিপক্ষে সাক্ষী দেবে। কথাটা কার? এই জন্য বিশ্বনবীজি নিজেই বললেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিয়ান লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন এই কোরআন একটা নিয়ামত, এই কোরআনটা সাক্ষী দেবে। আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আপনি যে বান্দারে আমার স্বরূপ কোরআন পাঠিয়ে দিয়েছিলেন, এই কোরআনের জন্য এই বান্দা জীবন দিয়েছে, এই কোরআনের জন্য এই বান্দাটা মামলা খেয়েছে, এই কোরআনের জন্য এই বান্দাটা তিরিশ বছর চল্লিশ বছর কোরআনের তাফসির ময়দান ছেড়ে দশ এগারো বছর জেলখানার ভিতরে বন্দী ছিল। আরে ভাই, সব ভুলে যাবে সবাই, এই কোরআনের জন্য কিছু কাজ করলে কোরআন কখন আপনাকে ভুলবে না। আপনি ফাঁসিতে ঝুলেছেন, এই কোরআন সেই দিন স্মরণ করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনের জন্য আপনি দশ হাজার টাকা খরচ করেছেন, কিয়ামতের ময়দানে কোরআনটা সাক্ষ্য দিয়ে দেবে। এই কোরআনটাকে সাধারণ কোনো কিতাব মনে করেন না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সুবহানাল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম, This is the most honourable the Holy Quran. এটা সাধারণ কোনো কিতাব নয়, অনেক অনেক সম্মানিত একটা কিতাব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, যে সম্মানিত কিতাব করে টাচ করে তার সম্মান আল্লাহ বাড়িয়ে দেয়। খাদিজার সম্মান বেশি না কম? আর জোরে বলতে হবে, বেশি না কম? খাদিজা বললেন, ও নবী, কবর থেকে বড় ভয় পাই। ও নবী, আল্লাহর গোলাম আমি, আমি আপনার উপরে আল্লাহর উপরে ঈমান এনেছি, কিন্তু কবর থেকে বড় ভয় পাই, আপনি একটু হেফাজত করেন। বিশ্বনবী বললেন, ভয় পেও না খাদিজা, আমি বিশ্বনবী আমার জীবনের চাইতে তোমারে বেশি ভালোবাসি। আয়েশা একদিন বলেছিলেন, ও নবী, খাদিজার জন্য প্রতি রাত আপনি কেন দোয়া করেন? বিশ্বনবীজি একদিন তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করলেন, আল্লাহ, আমি তো কিয়ামতের ময়দানে যদি আমি সবাইরেও ভুলে যাই, একজনকে যদি আমি না ভুলি, সেইটা হলো আমার খাদিজা। আমার খাদিজাকে যাতে আমি মনে রাখতে পারি। আয়েশা রাগান্বিত হয়ে বললেন, নবী পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের বৃদ্ধা একটা মহিলারে বিবাহ করেছিলেন। বিশ্বনবীজি রাগান্বিত হলেন, কণ্ঠটা বড় করলেন, চিৎকার দিয়ে ধমক দিয়ে বললেন, খবরদার আয়েশা, এমন কথা খবরদার বলবা না। তোমরা হলে সবাই আমার সুখের দিনের স্ত্রী, আর আমার দুঃখের দিনের স্ত্রী হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কয় রাত তুমি আমার জন্য জেগে আছো ও আয়েশা, কয় রাত তুমি আমার জন্য জেগেছো? কিন্তু এমন একটা সময় ছিল আমি যখন মার খেতাম, আমার খাদিজা আমাকে সান্ত্বনা দিয়ে বলতো, আজকে মার খেয়েছেন তো কি হয়েছেন, আপনার সম্মান তো আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আমি যখন নার্ভাস ফিল করতাম, আমি বলতাম আজকে